আমরা ভদ্রবাসায় কথা বলছি ভদ্রবাসায় কথা বলবো কিন্তু আমাদের দাবির ব্যাপারে আমরা হিমালয়ের মতো নোট থাকবো পর্যন্ত জনগণের দাবি আদায় না হবে আমাদের আন্দোলন সংসদ নির্বাচনের আগে গণভোট অনুষ্ঠিত হতে হবে ওয়ালসেন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে ওয়ালসেন ঘরে ঘরে বিশ্বজুড়ে এদেশের মুক্তিকামী মানুষের কথা একটাই জাতীয় সংসদ নির্বাচনের আগে অনুষ্ঠিত হতে হবে গণভুটের ব্যাপারে সকল দল একমত তাহলে তারিখকে এই বায়নাবাজি কেন একমত হয়ে যখন স্বাক্ষর করেছি সময় তখন গণভুট আগে

জঙ্গলের পক্ষ থেকে গজনকালে নোট অফ ডিসেন্ট আমরা দেই না আমরা প্রস্তাবনা গেলে যৌক্তিক করে সেখানে আলাপ আলোচনায় আমরা ইতিবাচক মত দিয়েছি এরপরে সংখ্যা গরিষ্ঠ দলের মতামতের ভিত্তিতে একটা চাটার তৈরি হয়েছে এটি হচ্ছে গণতন্ত্রের কথা যে সংখ্যা গরিষ্ঠ যা বলবে বাকিরা তাই মেনে নেবে তুলাই শোধেই যদি আপনি গণতন্ত্রের প্রতিশ্রদ্ধা না দেখান যা ফোন আপনি শ্রদ্ধা দেখাবেন কিভাবে এই জায়গায় আসতে হবে সকল বায়না ভুলে যান টুলাই শহরে প্রতি প্রতিসম্মান দেখান তুলাই মনে করেছে রোদ টাপ করে যারা পঙ্গ হাতায় পুরো দুটো দুটো কষ্ট করছে হ্যাঁ মনে করে তাদের ভূতের ভাষা বোঝার চেষ্টা করুন স্পষ্ট ভাষায় বলতে চান কোন দলের নয় জনতার বিজয় হবে ইনশাআল্লাহ জনতা কি চায় কান পেতে শোনার চেষ্টা করুন যদি এই ভাষা বুঝতে ব্যস্ত হন তাহলে নিজের পরিণতির জন্য যে বুঝতে ব্যর্থ হবেন তাকে তৈরি থাকতে হবে আমরা কথা দিচ্ছি বাংলাদেশের জনগণকে আমাদের সহযোদ্ধারা আমাদের হাতে এনে মুক্তির প্রাথমিক পরিবেশটা উপহার দিয়েছে আমরা জনগণের মুক্তি আদায় করে গড়ে ফিরব ইনশাআল্লাহ আমরা ভদ্রবাসায় কথা বলছি ভদ্রবাসায় কথা বলবো কিন্তু আমাদের দাবির ব্যাপারে আমরা হিমালয়ের মতো অনুরোধ থাকবো কারণ এই দাবি জনগণের দাবি কোনো দলের বাংলাদেশের জনগণ মাথা নত করবে এইরকম যতক্ষণ পর্যন্ত জনগণের দাবি আদায় না হবে আমাদের আন্দোলন দুর্বার গতিতে চলতে থাকবে ইনশাল আজ এই শীর্ষ নেতৃবৃন্দ এই পরে আমরা মিলিত হচ্ছি পরবর্তী কর্মসূচি দতা শীঘ্রই আপনারা জানতে পারবেন যারা জুলাই বিপ্লব মানবেন না তাদের জন্য ছাব্বিশ সালে কোনো নির্বাচন নাই আর জুলাই মীর নাম স্বীকৃতি দিতে হবে জুলাই সমাদের আইনে বৃত্তি দিতেই হবে এই আইনি ভিত্তি ছাড়া কোনো নির্বাচন অনুষ্ঠান হওয়ার কোনো সম্ভাবনা নেই খবরের কাগজ নিখাদ নির্ভীক নিরপেক্ষ